আইন শৃঙ্খলার প্রশ্নে একসময় প্রবল সমালোচনার মুখে পড়া বিহারের মানুষ আজ গণতন্ত্রের পক্ষে যেভাবে দাঁড়াচ্ছেন, এ রাজ্যেও তেমনটা হওয়া দরকার, মন্তব্য বিজেপি নেতা তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের।
বিহার প্রমাণ করল যে ভারতের ভারতবর্ষের মানুষের জঙ্গলরাজ এবং সুরাজ এই দুটোর মধ্যে পার্থক্য করার ক্ষমতা আছে এবং সেই পার্থক্যটা কত প্রকট মানুষ সেটা ভোট দিয়ে বুঝিয়ে দিয়েছে। বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে, এবার বাংলায় জঙ্গলরাজ খতম করার বাড়ি। বাংলার জঙ্গলরাজকে মিশন বাংলার মধ্য দিয়ে বিজেপি এই জঙ্গলরাজকে শেষ করবে। বিহারে ভোট হয়েছে, বিজেপি জিতে গেছে। প্রথম আপনাদের যে প্রশ্নটা করা উচিত ছিল আমার যেটা মনে হয়, এবং এই প্রশ্নটা তৃণমূলের নেতাদেরকেও আপনাদের গিয়ে করা উচিত যে আচ্ছা বিহারে বিজেপি জিতলে আরজেডির কোনো কর্মীর কেন পা ভেঙে দেওয়া হলো না, বা যে কোনো বিরোধী জনসুরাজ পার্টির তাদের কেন পা ভেঙে দেওয়া হলো না? বাংলার পাশের রাজ্য বিহার, যে বিহারকে একসময় সত্যি আমরা বাঙালিরা অনেক সময় বিহারের কথা শুনে তুচ্ছ তাচ্ছিল্য করতাম, সেই বিহার আজকে দেখাচ্ছে যে গণতন্ত্র কেমন হওয়া উচিত। বাংলায় এই ধরনের গণতন্ত্র চাই। ভোটে যে ইচ্ছে সে জিততে পারে, জনগণ যাকে ভোট দেবে সে জিতবে, কিন্তু ভোটে গণতন্ত্রে হিংসা কেন থাকবে?